আসসালামু আলাইকুম। বিইউ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের একদিন বয়সের এ গ্রেড সকল হাঁস মুরগির জিরো বাচ্চার পাইকারি রেট বলা হচ্ছে। সোনালি 24 টাকা 50 পয়সা, সোনালি ক্লাসিক 26 টাকা, সোনালি হাইব্রিড 32 টাকা, সোনালি সুপার হাইব্রিড 38 টাকা, সুপার হাইব্রিড স্পেশাল 40 টাকা, সোনালি হাইব্রিড গলাছিলা 46 টাকা, সাদা ফাউমি 30 টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমি 34 টাকা, টাইগার 60 টাকা, অরিজিনাল দেশি 42 টাকা, কোয়েল 8 টাকা 50 পয়সা, কাদাকনাথ 90 টাকা, টার্কি 170 টাকা, তিতির 130 টাকা, খাকি ক্যাম্বেল 40 টাকা, খাকি ক্যাম্বেল হাসি 43 টাকা, চীনা হাঁস 100 টাকা, বেইজিং 90 টাকা, এক মাসের টার্কি 270 টাকা, এক মাসের তিতির 230 টাকা, এক মাসের মহিলা কোয়েল 42 টাকা।
দিন বয়সের ব্ল্যাক অস্ট্রালর্প মুরগির বাচ্চা 55 টাকা। 4টি ভ্যাকসিন কমপ্লিট, 1 মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফাউমি 100 টাকা।
এছাড়াও আমাদের কাছে পাবেন সকল প্রকার শৌখিন হাঁস মুরগি, যেমন American Brahma, frizzle, silkie, fighter ইত্যাদি। বিইউ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে প্রিয় খামারি ভাই ও বোনেদের সুবিধার্থে প্রতিদিন সকল প্রকার এ গ্রেড হাঁস মুরগির জিরো বাচ্চার রেট দিয়ে থাকে। অতএব এ গ্রেড সকল হাঁস মুরগির প্রতিদিন জিরো বাচ্চার রেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, please hit the subscribe button. যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন, thank you so much. আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়াই কামনা করি। আল্লাহ হাফেজ।